শরতের আকাশে সাদা মেঘের ভেলা ও দৃষ্টিনন্দন কাশবন যেন জানান দিচ্ছে দেবী দুর্গার আগমনী বার্তা। বর্ষার বারিধারার স্নানে প্রকৃতি যেন নবরূপে নিজেকে মেলে ধরেছে আপন মহিমায়। চারদিকে পুজোর গন্ধে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে শুরু হয়ে গেছে দুর্গোৎসবের তোড়জোড়। দেবীর আগমনকে ঘিরে মণ্ডপ ও মন্দিরগুলোতে যেমন শুরু হয়েছে কর্মব্যস্ততা।
দীর্ঘ 7-8 বছর থেকে এই প্রতিমা বানাই। এবারে আমি 7টা প্রতিমার অর্ডার পাইছি। তাই এবারে জিনিসপাতির মূল্য বেশি, এ কারণে বেশি আমার লাভ থাকবে না, তারপরেও শ্রমটা আর কি উঠতে পারে এতটুকু আশা।
প্রতিমা তৈরি শেষ, রঙের কাজ আমাদের এখন শেষ প্রায়। প্রতিমা মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, প্রতিমা করাচ্ছি। অবশ্যই কিন্তু জিনিসপত্রের দাম বেশি, পোষাচ্ছে না, তারপরেও প্রতিমা করাইতে হবে, যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান। প্রতি বছর এই 8-10টা করে প্রতিমা তৈরি হয় এখানে। তারপরে আমাদের কর্মের পন্থার উপেক্ষা করে আমাদের জীবিকা অর্জনের জন্য আমাদের কাজ করতে হয়, এই কারণে আমরা প্রতিমা তৈরি করতেছি।
দুর্গাপূজাকে সামনে রেখে কুড়িগ্রামের ৯টি উপজেলার পালপাড়ায় মালাকারদের মধ্যে দেখা গেছে শেষ সময়ের কর্মব্যস্ততা। পুরুষের পাশাপাশি নারীসহ শিশুরাও প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। শাড়ির ডিজাইন সহ প্রতিমার অঙ্গসজ্জা থেকে শুরু করে কাঠামো নির্মাণ সবই করছেন নারী শিল্পীরাও। প্রতিটি প্রতিমা তৈরিতে ১৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত নিচ্ছেন কারিগররা। জিনিসপত্রের দাম বেশি থাকায় লাভ তেমন হচ্ছে না বলে অভিযোগ তাদের।
প্রতিমা এবারে তৈরি করছি আমি 10 থেকে 12টা এবং বিক্রিও সবগুলোই প্রায় হয়েছে, সবগুলোই হয়েছে। প্রতিমার মূল্য 10 থেকে 12 পর্যন্ত বেচেছি, এর বেশিও বেচেছি। তবে খেরখড়ির দাম উগ্রগতির কারণে আমার একটু তেমন একটা লাভ না হলেও আর কি সমাসরিকভাবে থাকবো আর কি। আমার এখানে শুধু আমি না, আমার এখানে আরও দুজন লোক আছে, এই দুজন লোক দিয়ে আর কি যতটুকু পাই করতে।
তখন দীর্ঘ 10 বছর থেকে প্রতিমার কাজ করে। আমি তার সাথে প্রতিমা তৈরি করার সহযোগিতা করি।
আমার বাবা প্রতিমার কাজ করে, আমি মাঝে মাঝে প্রতিমার মালা টালা ইয়ে করে দেই আর সহযোগিতা করি।
কুড়িগ্রাম জেলা পূজা উদযাপন ফ্রন্টের সদস্য জানান, ৯টি উপজেলায় এবার ৫১৩টি মণ্ডপে দুর্গাপূজার প্রস্তুতি চলছে। পূজার সময় যাতে কোনো ঝামেলা না হয় এজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্থানীয়রাও সতর্ক রয়েছেন।
সকলকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা। কুড়িগ্রাম জেলায় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখা ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কুড়িগ্রাম জেলা শাখার সহযোগিতায়, ডিসি মহোদয়ের সহযোগিতায়, এসপি মহোদয়ের সহযোগিতায়, আর্মি ক্যাম্পের সহযোগিতায় আমাদের ৫৩৮টি জায়গায় হচ্ছে Durga Puja হচ্ছে এবং আমরা আশা করি সকলের সহযোগিতায় আমরা শান্তিপূর্ণভাবে Durga পূজাটা পালন করতে পারব।
এ ব্যাপারে কুড়িগ্রামের পুলিশ সুপার জানান, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার সার্বিক নিরাপত্তার বিষয়ে বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে। পূজাকে ঘিরে কঠোর নিরাপত্তা ও প্রতিটি জেলায় জেলায় গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে।
শারদীয় Durga Puja উৎসব যেটা আছে প্রতি বছরে, আমরা জেলার যে বিভিন্ন দপ্তর আছে, দপ্তর প্রধান সবাই আমরা একসাথে বসেছি, প্রস্তুতি নিয়েছি চূড়ান্তভাবে। এখন পুলিশেরও প্রস্তুতি আছে এটা নিয়ে। আমাদের যে এখানে মূলত 500 550-র মতো আমাদের মণ্ডপ আছে এবং আমাদের বিভিন্ন রিপোর্টে কিন্তু আমরা অধিক ঝুঁকিপূর্ণ বা মধ্যম ঝুঁকিপূর্ণ কোনো তালিকায় আমরা নেই। আমাদের এখানে শান্তিপূর্ণভাবে হবে এটা ফোরকাস্ট আর কি। সে মোতাবেক আমরা তারপর আমরা ব্যবস্থা চূড়ান্তভাবে নিয়েছি। উপজেলা পর্যায়ে কমিটিতে শুরু করে আমাদের যে মোবাইল টিমগুলো সবসময় ঘুরছে সব জায়গাতে, আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে এটা পার করতে পারবো।
উপমা রায়, Sonali News, Dhaka.